দেখেছো এই নোটিশগুলো?
হ্যাঁ দেখেছি তো।
তাই এটা চোখে পড়েনি Harekrishna? No admission without permission, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ইংরেজি বাংলা দুটোতেই লেখা আছে।
সরি, এটাই দেখা হয়নি।
বাইরে থাকা হরেকৃষ্ণ।
আরে হরেকৃষ্ণবাবু শুনুন, আমি অনন্ত সেনের বন্ধু।
অনন্ত সেনের বন্ধু, কি প্রমাণ আছে?
হ্যাঁ। প্রমাণ? হ্যাঁ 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 প্রমাণ আছে তো, প্রমাণ আছে, আপনাকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হলো আমাদের চার বন্ধুর ছবি। এটা অনন্ত সেন, এটা রাজশঙ্কর ঢোল, এটা আমি, আর এটা হলো সুজয়।
টুপি পরা বাচ্চাদের ছবি দেখে আমায় টুপি পরাচ্ছ হরেকৃষ্ণ?
আপনাকে টুপি পড়াবো কেন? আপনি একটা কাজ করুন, অনন্ত সেনকে ডাকুন, প্রমাণ পেয়ে যাবেন।
ঠিক আছে, আপাতত মেনে নিলাম, কিন্তু তুমি ওর কাছে কেন লাট খেতে এসছো হরেকৃষ্ণ?
লাট খেতে যাবো কেন? আমি ইন্টারভিউ দিতে এসেছি, চাকরি পেয়ে গেলে ওর সঙ্গে থাকবো।
হ্যাঁ, তোমরা দুজনে এক ঘরে থাকবে, তাহলে তো অনন্তর সঙ্গে কথা বলতে হবে।
সে আপনি বলুন, কিন্তু একটু ডেকে দিন না।
তোমার মালবাজারের বন্ধু এখন ঘরে নেই হরেকৃষ্ণ।
কোথায় গেছে বলুন তো? তখন থেকে ফোন করছি, ফোন ধরছে না।
কেন ধরছে না সেটা এলেই ওকে জিজ্ঞেস করে নিও। আর হ্যাঁ, তোমার বন্ধু না আসা পর্যন্ত তুমি গেটের বাইরেই দাঁড়িয়ে থাকো হরেকৃষ্ণ।
কিন্তু হরেকৃষ্ণবাবু।
Out, out.